এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, তারামা ও বিনয় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত 4। আহতদের পাঠানো হয়েছে কামারপুকুর হাসপাতালে। আপনারা দেখছেন PBN Bangla news. হুগলির গোঘাট থানার মান্দারণ রাঙ্গামাটিতে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় চারজন। 8:05 নাগাদ ঘটনাটি ঘটেছে। মাংরুল আরামবাগ ও ঘাটাল আরামবাগ দুইটি বাসের মুখোমুখি সংঘর্ষ। ঘটনাস্থলে জানা যায়, দুটি বাস দুটি মুখোমুখি যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাস রোধ করতে না পেরে মুখোমুখি সংঘর্ষ ঘটে। গুরুতর জখম চারজন, একাধিক আহত হয়েছে। দুই বাস ড্রাইভারের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনাস্থলে জানা যায়, একটি বাস স্টপেজে দাঁড়িয়েছিল, অন্য দিক থেকে একটি বাস এসে ধাক্কা মারে। স্থানীয়দের তৎপরতায় উদ্ধার করা হয় আহতদের। খবর দেওয়া হয় গোঘাট থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। দেখুন PBN Bangla নিউজে।